দিলীপ ঘোষ মানেই উচ্ছ্বাস, দিলীপ ঘোষ মানেই উন্মাদনায় ভেসে যাওয়া। বৃহস্পতিবার বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড় লাগোয়া চৌতারাতে চা চক্রে আড্ডা দিলেন প্রাক্তন সাংসদ বিজেপির দিলীপ ঘোষ। তার আগে রানীবাগান এলাকায় অবস্থিত একটি হোটেল থেকে বের হয়ে বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানের চারপাশে স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় হাঁটলেন। তাকে হাঁটতে দেখে প্রাতঃভ্রমণে বের হওয়া বহরমপুরের সাধারণ মানুষ কেউ দাঁড়িয়ে পড়লেন, কেউ আবার জয় শ্রীরাম বলে উল্লাস প্রকাশ করলেন। তার পাল্টা হাসি মুখে জবাব দিলেন জয় শ্রীরাম বলে। এরপরে চায়ের আড্ডায় সাধারণ মানুষের ভিড় জমে যায় দিলীপ ঘোষকে দেখে। উৎসাহী মানুষের মোবাইলের ক্যামেরায় বন্দি করলেন দিলীপ ঘোষের সঙ্গে নিজের ছবি। ছবি তোলার জন্য ডেকেও নিলেন তিনি। সব মিলিয়ে নিজের ক্যারিশমায় জনসংযোগ কাকে বলে দেখিয়ে দিলেন বিজেপির দিলীপ ঘোষ।
উনি কথা বলে বলে সময় কাটান, বোকা বানান। এতদিন ধরে টিচাররা তাদের উপর ভরসা করেছিল, আজ কি অবস্থা? আজ অনেকেই বুঝতে পেরেছেন আজ কোনো আশা নেই তাদের, কি দিদিরও কোনো আশা নেই আজ। তারা এখন দিশেহারা হয়ে গেছে, কেউ সুসাইড করতে যাচ্ছে। এর জন্য কে দায়ী? পুরোপুরি মমতা ব্যানার্জি দায়ী। মিথ্যা বলে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, বোকা বানিয়ে লোককে লুট করে আজকে রাস্তায় বসিয়ে দিয়েছে।
কালকে কসবার ঘটনার পরে রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে যে কোথাও পুলিশ যেন চাকরিহারাদের সাথে খুব খারাপ ব্যবহার না করে।
না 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 করে কেন করলো? একটা টিচারের সঙ্গে খারাপ ব্যবহার কেন করেছে? পিঠে লাথি মেরে, পিঠে লাঠি মারা হচ্ছে, আর সত্যি সত্যি লাথি মারছে, ফুটবল খেলছে। এই পুলিশের এত সাহস হয় কি করে? একটা চোর ডাকাত গুন্ডা বদমাস রেপিস্টরা ঘুরে বেড়াচ্ছে, তার গায়ে হাত দিতে পারে না, একটা এফআইআর লিখতে পারে না। আর যে শিক্ষকরা হকের যোগ্য লোক, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, তারা হকের জন্য লড়াই করছেন, তারা কি আগুন লাগাতে গেছিল না বাড়ি ভাঙতে গেছিল? তাদের সঙ্গে এরকম ক্রিমিনাল ব্যবহার করা হচ্ছে। পশ্চিমবাংলার মানুষ সব দেখছে আর সব যোগ্য জবাব দেবে। চলুন।
ওয়াকফ।